আসসালামু আলাইকুম। আমি হচ্ছে এখন নুরুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের তারণ্য মেলায় চলে আসলাম। নুরুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের এদিকে এদিকে নিয়ে আসেন। আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
তা ম্যাডাম, আপনাদের এই মেলাটা কি উপলক্ষে এখানে?
এখানে আমাদের একটা তারুণ্য মেলা, এটা তা তরুণদের জন্য নতুন নতুন সৃষ্টি, হ্যাঁ, এটার জন্য আমরা আমাদের বাচ্চারা, আমার স্কুলের মেয়েরা, ওরাও নতুন নতুন পিঠা।
আচ্ছা। ও আচ্ছা। ও আচ্ছা। জি। ও আচ্ছা। আপনাদের স্কুলের নাম?
আমার নুরুল ইসলাম উচ্চ বিদ্যালয়, টেপাখোলা, ফরিদপুর সদর, ফরিদপুর।
এটা কোন জায়গায়? টেপাখোলা। ও আচ্ছা।
এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠাতা হচ্ছেন এ কে আজাদ সাহেব, শিল্পপতি এ কে আজাদ সাহেব, হামিম গ্রুপের।
ও আচ্ছা। আচ্ছা। এমপিও তো ছিল।
জি, এমপিও ছিলেন।
এই তো এখন তো বর্তমানে চাকরি নাই, এখন হলো আপনার ব্যবসায়ের দিকে মানুষ উদ্যোগী হওয়ার জন্য এটা করা।
হ্যাঁ, এটাই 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 বাচ্চারা যাতে সবকিছু দিয়ে নিজেরা কিছু করতে পারে, হ্যাঁ, হাতে তৈরি।
আচ্ছা। হ্যাঁ। ও আচ্ছা।
যেমন এই যে পিঠাগুলো তৈরি করেছে, একদিন ওরা পড়া শেষ করে যদি ওরা নিজেরা যদি উদ্যোক্তা হতে পারে, তাহলে নিশ্চয়ই ওরা নিজেরাই একটা দোকান দিয়ে ইয়ে করবে, ওটা ভালোভাবে তৈরি।
ও আচ্ছা।
আমার মনে হয়, বিশ্বাস যে ওরা আগামী দিনে ভবিষ্যৎ, ওরা আগামী দিনে একটা ভালো কিছু করতে পারবে।
ও আচ্ছা। তো এইখানে আমি দেখছি একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে যতগুলো মেলা দেখছি অনেকেই হলো 18-র নিচে, সবাই 18 নিচে, 18 প্লাস নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের তো স্কুলে, আমাদের তো আমার হাই স্কুল 6 to 10।
এটা জি। জি।
তা আমার বেশিরভাগই আমি 6 এর বাচ্চা আনি নাই, ছোট তো ওরা, 8টা পর্যন্ত থাকতে পারবে না।
আচ্ছা।
বেশিরভাগই আমাদের 8, 9, 10।
ও আচ্ছা।
এটা কালকে একদল ছিল, আজকে আবার আরেক দল নিয়ে এসেছি।
না, এখানে তো আপনার এসএসসি পরীক্ষা দিতে তো আপনার সর্বোচ্চ 18 বছর হয়, সেটা না না, এটা তো হয়নি, সেটার জন্যই তো বলছি।
হ্যাঁ, না না না, 18 বছর হয়নি আমার।
মানে এখান থেকে এখন তো আপনার চাকরির খুব সংকট। আপনার একটা আবেদন করলেই মনে করেন যে 18 লাখ 20 লাখ আপনার যে এমনি সিম্পল আবেদনে থাকে।
টাকা লাগবে,
এটার কারণে আপনার যদি এরা প্রথম থেকেই যদি উদ্যোগী হয় ব্যবসায়ের দিকে, তাহলে এরা চাকরির পিছনে আর ছুটবে না।
ছুটবে না, নিজেরাই নিজেই কিছু করে খেতে পারবে, এটাই।
হ্যাঁ, এটাই এটাই বুঝতে পারছি।
আর আমার মনে হয় না এখন আমাদের যে নতুন করে যে আমাদের তরুণরা যে দেশটাকে নতুন করে স্বাধীন করলো, এখন আর মনে হয় টাকা লাগবে না, মেধা দিয়ে কাজ চলে যাবে।
আচ্ছা। ও আচ্ছা।
মেধা ভালো রেজাল্ট করলে, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আমি আশা করি আমাদের দেশ এখন আরো সুন্দর হবে।
না, অনেক কিছুই কমছে দেখি যে।
আর কোনো জায়গায় আমাদের টাকা দিতে হবে না, বাচ্চারা যদি নিজে পড়াশোনা ভালো করতে পারে, ভালো একটা জায়গায় যেতে পারবে, আমার বিশ্বাস।
আচ্ছা।
Thank you.
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Thank you.
তা আপনারা যে পিঠা আনছেন, কি কি পিঠা আনছেন একটু বলেন।
এই জায়গায় আছে ভাজা পিঠা, তারপরে ভাপা পিঠা, এগুলো হলো সুজি পিঠা, আর এইগুলো হলো ওই যে দুধ চিতা পিঠা, আর এই যে এইগুলো আছে না ডিম দিয়ে চিতই পিঠা, আর এইগুলো হলো ফুল পিঠা।
ও আচ্ছা। ও আচ্ছা, একটু কাছে এনে পিঠাগুলো দেখান তো।
এই যে এইগুলো সুজির বড়া।
সুজির বড়া।
আমাদের শুধু পিঠাই না, আমাদের এখানে আছে নকশি, পল্লী কবি জসীমউদ্দিনের নকশি কাঁথার মাঠ, সেই নকশি কাঁথা আছে এবং এগুলো হচ্ছে আমাদের বাচ্চারা নিজেরাই নিজের হাতে তৈরি করেছে।
ও আচ্ছা। ও আচ্ছা।
আর এর সাথে আপনার পাটের দু একটা ব্যাগ আছে, সাথে বই আছে। হ্যাঁ, এই যে এই শোপিস গুলো যেগুলো দেখছেন, এগুলো বাচ্চারা নিজে হাতে তৈরি করেছে।
ও আচ্ছা।
ওদেরকে উৎসাহিত করার জন্য এবং উদ্যোগী হওয়ার জন্য, উদ্যোক্তা হওয়ার জন্য মূলত এই আয়োজনটা আমাদের।
আচ্ছা। না, এটাই বর্তমানে হলো চাকরির পিছনে না ছুটে নিজেরাই উদ্যোক্তা হওয়া ভালো।
আমরা এর আগে স্কুলে অবশ্যই। কিছুদিন আগে আমরা স্কুলে উদ্যোক্তা মেলার আয়োজন করেছিলাম।
ও আচ্ছা।
এখন এই তারুণ্যের মেলা আয়োজক যারা, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য। বাচ্চারা যাতে এখন থেকে উদ্যোক্তা হতে পারে বা হওয়ার উৎসাহ পায়, সেজন্যই ধন্যবাদ সংশ্লিষ্ট সবাইকে।
ও, এটা কি এই প্রতি বছরই হবে নাকি এটা এটা কি প্রতি বছরই হবে নাকি এইবারই শেষ হয়ে যাবে এই মেলাটা?
আমরা আমরা চাচ্ছি আমরা চাচ্ছি যেন প্রতি বছরই হয়।
আমার মনে হয় প্রতিদিন হওয়া উচিত।
আর এবার আমরা যতটা উৎসাহ পেয়েছি, যত মানুষের জনপ্রিয়তা, মানে যত মানুষ এখানে আসছে, মনে হয় প্রতি বছরই এই মেলাটা হবে।
আচ্ছা। ও আচ্ছা।
আমরা আশা রাখছি প্রতি বছরই যেন হয়।
ও আচ্ছা। এটা হলে তো ভালোই হবে যে মানুষ ছাত্র জীবন থেকে ব্যবসায়ের একটা যে বিষয়টা তারা এটা শিখতে পারবে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমি যখন ছাত্র ছিলাম তখন যদি এরকম একটা আয়োজন থাকতো, তাহলে আজকে আমি শিক্ষক না, আমি উদ্যোক্তা হতাম।
জি। ও আচ্ছা। না, উদ্যোক্তা হওয়া স্বাধীন তো আপনার এই যে টাইম টু টাইম যাওয়া লাগে, আসা লাগে, একটা ইয়ে আছে।
অবশ্যই।
আর আপনি যদি একটা ব্যবসা করেন তাহলে আপনার মন মতো একটা সময় ইয়ে করে করতে পারবেন।
করতে পারি।
তো ধন্যবাদ গাইস, ভিডিওটা ভালো যদি লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আর ম্যাডাম এবং এই স্কুলের স্টুডেন্টদের উৎসাহ উদ্দীপনায় এই মেলাটা বসতে তারা বলল যে মেলাটা আপনার প্রতি বছরই হওয়ার এক।